ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও বন্যায় নিহতদের স্মরণে এবং বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। মঙ্গলবার বিকালে উপজেলার পদুয়াস্থ দলীয় কার্যালয় চৌধুরী গেস্ট হাউসে লোহাগাড়া উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন চৌধুরী সোহেলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এস এম সলিমুদ্দিন খোকন চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক শাহ আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সলিমুল্লাহ চৌধুরী ডালিম, উপজেলা যুবদলের সদস্য সচিব রাশেদ ও উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মুসলিম উদ্দিন সহ অনেকে।